নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো বড়ের আচার কীভাবে বানাবো তা আপনাদের দেখাচ্ছি। বড়ের আচার বানানোর জন্য আমি প্রথমে এখানে 2 কেজির মতো বড় নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়গুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং বড়ইয়ের যে বটা ছিল বটাগুলো আমি ফেলে দিয়েছি। এ বড়ই আমি দুদিন শুকিয়েছিলাম রোদের মধ্যে। দেখুন বন্ধুরা, একদম ভালো করে শুকায়নি, তবে বড়ের আচার বানানোর আগে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে বালু না থাকে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি চুলোতে কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আমি সরিষার তেল দিয়ে দিলাম। আচার বানানোর সময় সরিষার তেলটা দিলে খুবই ভালো হয়। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম 3টা এলাচ আর দুটো দারচিনি। এবার ভালো করে আমি এগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি একটু লাল করে ভেজে নেব, তাহলে আচারের মধ্যে ফ্লেভারটা ভালো আসবে। দেখুন বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বড়ই। বড়ই আমি সবগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সাথে আমি বড়ই মিশিয়ে নেব, যাতে প্রতিটা বড়ইয়ের গায়ে তেল লেগে যায়। দেখুন বন্ধুরা, আমি ভালো করে বড়ইয়ের মধ্যে তেল মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এই লবণের সাথে বড়ই ভালো করে মিশিয়ে নেব, যাতে লবণ ভালো করে বড়ইয়ের গায়ে লেগে যায়। এভাবে আপনারা এই বড়ের আচার বানিয়ে রাখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এভাবে বড়ের আচারটা বানিয়ে আপনারা 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার এখানে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো মরিচ। এই উপকরণ দিয়ে আমি আবারও ভালো করে লাড়িয়ে বড়ইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
এইখানে আমি কোনো ভিনেগার দিব না, এভাবে আমি এই বড়ের আচার বানিয়ে নেব। এই বড়ের আচার এভাবে বানালে আপনারা অনেক দিন রাখতে পারবেন। যদি এই বড়ের আচারটা বানিয়ে আপনারা দুদিন রোদ্রে শুকিয়ে নেন তাহলে এক বছরেও কোনো নষ্ট হবে না, কোনো পোকা হবে না। আর আপনারা এই বড়ের আচার না শুকিয়ে ফ্রিজের মধ্যেও সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এভাবে আপনারা কম আঁচে এই বড়ের আচারটা বানিয়ে নেবেন, যাতে বড়ের মধ্যে যদি কোনো জল থাকে তাও শুকিয়ে বের হয়ে যাবে। এভাবে বানালে রোদ্রে না দিয়েও রাখতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি গুড় দিয়ে তৈরি করছি না, আমি চিনি দিয়ে তৈরি করছি। চিনি আমি এখানে 250 গ্রামের মতো দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে ভালো করে আমি এই বড়ই সাথে মিশিয়ে নেব। এভাবে আপনারাও আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই টেস্টি হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। বড়ই আমরা এমনিতে খেয়ে থাকি, যদি আমরা এইভাবে আচার করে রাখি আমরা অনেক দিন খেতে পারবো, মন চাইলে খেতে পারবো, বড় সিজন চলে গেলেও খেতে পারবো। এবার আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম যাতে চিনিগুলো গলে যায়। দেখুন বন্ধুরা, চিনি প্রায় গলে গেছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে ভালো করে লাড়িয়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখুন বন্ধুরা, চিনিও প্রায় গলে গেছে। এবার আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব এই বড়ইগুলো, তাহলে ভিতরে চিনি, লবণ, মরিচ সব কিছু ঢুকে যাবে, তাহলে খেতেও খুব টেস্টি হবে। দেখুন বন্ধুরা, কালারটা কেমন এসেছে, খুবই ভালো লাগছে আমার থেকে। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিতে হবে।
আপনারা রোদে না দিলেও এই বড়োর আচার আপনারা এক বছর পর্যন্ত এভাবে আচার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর দয়া করে এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। দেখুন বন্ধুরা, বড় ঢাকনা দেওয়ার কারণে বড়ইও প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার আমি খুন্তির সাহায্যে বড়ইগুলো আমি ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে বড়ইয়ের আচার খেতেও খুব টেস্টি হবে। আপনারা রোদের মধ্যে বেশি শুকাবেন না, তাহলে এই বড়ইয়ের আচারের টেস্টটা চলে যাবে। এভাবে রেখে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, তাহলে খুবই ভালো লাগবে। এভাবে আমি বড়ইগুলো ভেঙে দিয়েছি। এবার গণ হাতে লাড়িয়ে দিতে হবে যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। কিছুক্ষণ পর পর আমি লাড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ টেলে রেখেছিলাম, তা ভেঙে দিয়ে দিলাম। শুকনো মরিচ দিলে বড় আচার খেতে আরও দুর্দান্ত লাগবে। এবার আমি ভালো করে শুকনো মরিচের সাথে লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আচার দেখতেও খুব ভালো লাগছে। একদম চিনি যে দিয়েছি তার শিরাও একদম শুকিয়ে গিয়েছে। আচার প্রায় আমার বানানো কমপ্লিট হয়ে গেল। দেখুন, একদম চুলোর মধ্যে আমি শুকিয়ে নিয়েছি। এবার আমি গণহাতে লাড়িয়ে দিতে হবে, না হলে কড়াইয়ের সাথে লেগে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়ো আমি আচার বানানোর আগে জিরা আমি চুলোর মধ্যে টালিয়ে রেখেছিলাম, তা গুঁড়ি করে এই আচারের মধ্যে দিয়ে দিলাম। আপনারাও জিরের গুঁড়ো চুলোর মধ্যে টেলে দিবেন, দেখবেন খুবই ভালো লাগবে, ভালো একটা ফ্লেভার আসবে।
আপনারা জিরের গুঁড়োটা আচার চুলো থেকে নামিয়ে নেওয়ার 2-3 মিনিট আগে দিবেন, তাহলে খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আর আমার যদি এই বড় আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার এই বড় আচারের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। দেখুন বন্ধুরা, এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। কালারটাও খুব ভালো এসেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পাশে থেকে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। এভাবে সবাই পাশে থাকবেন। আর আমার এই বড় আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।